দূষণমুক্ত পৃথিবী গড়ার লক্ষ্যে সাইকেল ভ্রমণ যুবকের। সৌরশক্তিকে কাজে লাগিয়ে পরিবেশ দূষণ মুক্ত সমাজ করার পাশাপাশি ডিজেল পেট্রোল সেভ করার লক্ষ্যে বিশেষ বার্তা নিয়ে বাংলাদেশ সহ ভারতের একাধিক রাজ্য সাইকেলে করে ভ্রমণ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার কেওড়াতলার যুবক রামপ্রসাদ লস্করের। রবিবার সকাল নাগাদ ফারাক্কা শামশেরগঞ্জ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক হয়ে তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার উদ্দেশ্যে রওনা দেন তিনি। জানা যায়, তেইশে ডিসেম্বর সুন্দরবন ভোমরা বর্ডার হয়ে বাংলাদেশের বেশ কিছু জেলা প্রচার অভিযান চালিয়ে দিনাজপুর হয়ে ফারাক্কা শামশেরগঞ্জ দিয়ে যান তিনি। উল্লেখ্য, থার্মোকল পলিথিন বর্জন করার লক্ষ্যে ও একটি গাছ একটি প্রাণ এই বার্তা নিয়ে দূষণমুক্ত পৃথিবীর শিরোনামকে সামনে রেখে সাইকেল ভ্রমণ। রামপ্রসাদ লস্কর বলেন, সাইকেল নিয়ে ভ্রমণের উদ্দেশ্য হচ্ছে সাইকেল চালালে পরিবেশ দূষণ হয় না, পাশাপাশি শরীরে ব্যায়ামের কাজ হয়। মূলত আমার লক্ষ্য সৌরশক্তিকে কাজে লাগিয়ে দ্রুতগতিতে যানবাহন ব্যবহার, পাশাপাশি পেট্রোল ডিজেল সেভ করা, থার্মোকল পলিথিন বর্জন। আরও কি বলছেন তিনি শুনুন।
কি উদ্দেশ্য নিয়ে আপনি বেরিয়েছেন?
নমস্কার, আমি রামপ্রসাদ নস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত রাজাপুর করাবেগ অঞ্চলের কেওড়াতলা গ্রামের বাসিন্দা। বর্তমানে আমি একজন পার্শ্ব শিক্ষক হিসাবে শিক্ষকতা করি সোনারপুর থানার অন্তর্গত শ্রীপুর শিক্ষা সদন হাই স্কুলে। তো আমি উনিশশো পঁচানব্বই সাল থেকে সাইকেল চালাই। সাইকেল ছাড়া আজও পর্যন্ত কোনো গাড়িতে উঠিই না। আমার একটি সাইকেল নেওয়ার একটা উদ্দেশ্য আছে। সাইকেল হচ্ছে পরিবেশ বান্ধব, দূষণ ছড়ায় না, জ্বালানি বাঁচায়, এমনকি একজন মানুষকে সুস্থ, স্বাভাবিক ও ব্যায়াম স্বাভাবিক রাখে, ব্যায়ামের কাজ করে। শুধু তাই নয়, ব্যবসার খাতিরেও লাগে। এই নিয়ে এই উদ্দেশ্য নিয়ে আমি সাইকেল নিয়ে বেরিয়েছি এই জন্য। আর আরেকটা লেখা আছে, দূষণমুক্ত পৃথিবী গড়া এবং জীববৈচিত্র্য রক্ষা। এই উদ্দেশ্য নিয়ে এবং বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে মানুষকে সচেতন করার বার্তা, সুন্দরবন বাঁচাও অভিযানের লক্ষ্য নিয়ে এবং গঙ্গা বাঁচাও অভিযানের লক্ষ্য নিয়ে আমি সারা ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল জুড়ে প্রচার অভিযান করেই বেড়াই। আজ দীর্ঘ আঠাশ থেকে উনত্রিশ বছর হয়ে গেছে আমি এই প্রচার অভিযান করছি। তো আমার উদ্দেশ্য হচ্ছে গাছের পরিমাণ দ্রুত হারে বাড়ানো, বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে মানুষকে সচেতন করার জন্যে, আর সেই সঙ্গে সৌরশক্তিটাকে বেশি করে কাজে লাগিয়ে দ্রুতগতি সম্পন্ন যানবাহন চালানো আমার হচ্ছে উদ্দেশ্য। কারণ গচ্ছিত সম্পদ পেট্রোল ডিজেল আজ না হলে কাল ফুরিয়ে যাবে, কিন্তু সৌরশক্তি অফুরন্ত সম্পদ। এই সৌরশক্তির সাহায্যে যানবাহন চললে দূষণ কিছুটা হলেও কমবে। তো এই উদ্দেশ্য নিয়ে আমি সব জায়গায় ঘুরে বেড়াই। আমি চাইছি গাছের পরিমাণ বাড়ানো যেমন, তেমনি প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ, মলমূত্র সরাসরি নদীবক্ষে না মেশে এবং ড্রেন থেকে শুরু করে কোথায় যেন প্লাস্টিক না পড়ে থাকে। কারণ প্লাস্টিকের মধ্যে কোনো কারণে জল যদি জমে থাকে তাহলে সেখানে মশার লার্ভা জন্মাবে এবং সেখান থেকে ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো মারাত্মক ব্যাধি আসবে। সেই সঙ্গে থার্মোকলের প্লেট বা প্লাস্টিকের থালার ব্যবহারে করতে নিষেধ করছি, কারণ এখানে যখন গরম কোনো জিনিস দেওয়া যাবে দেওয়া হবে খাদ্য, তখন তার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া ঘটে কেমিক্যাল রিয়াকশান হবে, যেটা আমাদের ক্যান্সারের মতো মারণাত্মক ব্যাধি আসবে। তো এইসব সামগ্রিকভাবে আমি প্রচার অভিযান করি এবং গাছের পরিমাণ বাড়ানোটাই মেন উদ্দেশ্য। তো যাই হোক, এইভাবেই চলছে।
মূলত আপনি আহ, কোন জায়গা থেকে এই যাত্রা স্টার্ট করেছিলেন এবং কবে করেছিলেন?
এবছর আমি মে মাসে উড়িষ্যার ত্রিশটা জেলা প্রচার অভিযান করে এসেছি এবং এবছর তেইশ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ আমি বেরিয়ে সুন্দরবন যে ভোমরা, সুন্দরবনে যে ভোমরা বর্ডার আছে সেই ভোমরা বর্ডার থেকে আমি বাংলাদেশে গেছিলাম। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, মাগুরা, ফরিদপুর, রাজশাহী, রাজবাড়ী, কুষ্টিয়া হয়ে এদিক দিয়ে আমি বেরিয়ে এসেছি জয়পুরহাট, দিনাজপুর হয়ে। তো আমি উনিশশো এই দু হাজার সতেরো সালে আমি এই বাংলাদেশে দ্বিতীয় প্রচার অভিযান করেছিলাম সুন্দরবনের উপরে। আমার সঙ্গে সবসময় লিফলেট থাকে, সেই লিফলেট নিয়ে আজ বালুরঘাট ভারত সেবাশ্রম সঙ্গে ছিলাম, সেখান থেকে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে আজ ফারাক্কা ভারত সেবাশ্রমে ছিলাম, আজ এখানে আপনাদের সঙ্গে দেখা হয়ে গেছে।
আপনার নাম?
রামপ্রসাদ নস্কর, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত রাজাপুর করাবেগ অঞ্চলের কেওড়াতলা গ্রাম।
বাড়ি? আচ্ছা, সরকারের কাছ থেকে কোনো রকম।
সরকারি সুযোগ সুবিধা পাই না, তবে যেহেতু আমি প্যারা টিচার হিসাবে শিক্ষকতা করি তাতেই চলছে, কোনো ক্রমে চলেই আর কি।